গতকাল আমার একটা কোর্সের প্রেজেন্টেশন আসলে বুঝলেন, তাই এখন ওই ম্যাডামে আমাকে আগে কইয়ে দিয়েছে যে তোমাকে প্রেজেন্টেশনে ওই এই যে তোমরা যে একসাথে খালি ফর্মাল ড্রেস পরো, ওই যে সাদা শার্ট, কালা প্যান্ট, কালা টাই, কালা শু, এটা ওটা, আবার ব্লেজার ফুটাও, তারপর মাইয়ে কইছে যে ওই যে শাড়ি ফুটাও, এটা করো ওটা করো। তো এত পোস্ট পাস তোমাকে দরকার নাই, তোমরা মোটামুটি তোমাকে ছাত্রের মতো দেখন যায় হেরম করিয়া গেট আপ লই আইও আর কি। তো এত তোমাকে পোস্ট পাস নিয়নের কোনো দরকার নাই। তো ভালো কথা, ম্যাডামের কথা মতো আমরা হগলটি হেরম করে গেছি। এখন কথা হেডা না, কথা হয়েছে যে ওই যাইয়ে দেখে কি আমি যে আমার এক বন্ধু, ঠিক আছে, হে একবারে পুরো পুরো একবারে বাবু সাহেবের মতো আইছে, একবারে ওই হেরম গেটআপ গোটাপ লইয়া, শার্ট প্যান্ট টাই জুতা, মানে কালা জুতা কালা ওই চশমা সব পরে টরে আইছে। তা আমি বুঝছি কি হে মনে হয় একদম আমাগো মধ্যে সেরা বক্তৃতা একটা প্রদান করবে হে। আহা হা, একটু পর আমি জিগাইতে আছি, কিরে তুই তো আজকে বক্তৃতা তুই মনে হয় ভালোই দিবি, একটু ভালো মতো দিস। কয় না বন্ধু, আমি তো কোনো বক্তৃতা দিব না, আমি তো আইছি মানে ম্যাডামের দেখাইতে আইছি যে ম্যাডাম আমি প্রেজেন্টেশনের এই গ্রুপের একজন মেম্বার, আমি খুব ভালো মতো গেট আপ গোটাপ লইছি, আমার নাম্বার টাম্বার দিয়েন। আমি কি হালার ফালা তুই স্পিচ দিবি না, বক্তব্য দিবি না, তুই এত গেট আপ লইছ, হ্যাঁ? তোর কাম নাই কাজ নেই। আমি তো মনে করছি যে তুই মনে হয় বক্তব্য দিয়ে ফাড়াই লইবি আজকে একবারে, মঞ্চ ফাড়াই লইবি আজকে একবারে। কয় না বন্ধু আমি তো ইয়া করবো না। চিন্তা করতে পারেন ওরা এখন কেমনটা লাগে, ও বক্তব্য দেবে না কিন্তু সবার মধ্যে হে একবারে গেছে পোস্ট পাস লই। আমরা কিন্তু ওরম করে পোস্ট পাস লইয়ে যাইনি, আমরা সবাই মনে করেন একবারে নর্মালি গেছি, হে গেছে একবারে গেট আপ গোটাপ এটা ওটা লইয়ে গেছে একবারে, কিন্তু হে মাগার কি হে কোনো বক্তব্য দেয় নাই। তো দেখবেন যে ওই আমাগো প্রত্যেকের যে কিছু মানে সার্কেল থাকে বন্ধু, ঠিক আছে, তো হেয়ার মধ্যে এইরকম দুই একজন থাকবেই। একবারে মনে করেন আপনি ধরিয়া কেন নিতে পারবেন না, আবার মানে কি কয় ওটারে সহ্য করতে পারবেন না, হালাই দিতে পারবেন না। এই সমস্ত গুড়াগাড়া এই সমস্ত পোলাপানা লইই চলতে হইবে। এগুলো ধরে একদিন মনে করেন উচ্চ শিক্ষা দিতে হয় যে তুই বেটা তুই যা, তুই পারবি না, তুই হেরম তুই পোস্ট পাস ল, মানুষের সামনে নিজের জাহির কর, তুই কি না কি জানি একবারে এক সাইড উল্টাইয়ে পাল্টাইয়ে একবারে মানে হালাইছো একবারে হালাবি। পারো না তোর লোক, পারো না তোর লোম্বাটাও পারো না ছেড়তে, একটা দেখাও যে আমি এইটা আমি ওইটা, বেটা ফালতু কুম্বের গো।